ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমে লাগি বুকটা করে আহা দুষ্টু কোকিল ডাকে রে মনে বাসি বাজে রে কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু কু। দিদি গো, স্বামী তোমাদের আছে, আমারও আছে, তোমাদের আকাশ আর আমার পাতাল পার্থক্য। এই স্বামীর গুণের কথা বলবো কত, যদি বলি বছর শত শেষ আর মোটে হয় না। ওর কথা যা কাজ তাই। বিয়ে করবে বলে কথা দিয়েছিল, বিয়ে করেছি। বিয়ের আগে স্বামী শুনেছিলাম নাকি তিন তালা, আর বিয়ের পরে এসে দেখি স্বামীর গেটে তো তিনটে তালা।
কোনদিন বলে কারা এত দূরে যেত কি ওই আকাশ না ডাকিলে, তাই বলে কোনো বাসি সুর খুঁজে পেত কি কারো নূপুর না বাজিলে, কারো নূপুর না বাজিলে। কোনদিন বলে কারা এত দূরে যেত কি ওই আকাশ না ডাকিলে, ওই আকাশ না ডাকিলে, ওই আকাশ না ডাকিলে।
ওই এসেছে, মহান মানুষ এসেছে। দিদি গো, ওর এত মাথা মোটার এত বোকা, ওর গুণগল্প তোমাদের কাছে কত আর বলবো। দুজনে একদিন বাসে করে বাড়ি ফিরছিলাম, এমন সময় টিকিটওয়ালা উঠে বলে, ও দি তোমারটা দেখি, ও দা তোমারটা দেখি। তাই এই মুখ পোড়া কি বললো জানো?
আমি কি বলেছি, বাসের মধ্যে বসে আছি, হট করে টিকিটওয়ালা উঠে আমার কাছে এসে বলে, এ দা তোরটা দেখি। আমি বলি কি দেখবি ভাই, তোর যা আমার তা।
এই তোর ওই বলেছে, তোর কাছে তোর টিকিটটা দেখবে বলেছে।
ভুল হয়ে গিয়া, ভুল হয়ে গিয়া।
দিদি গো, সারাদিন কাজকর্ম করে কি ঘরে বসে থাকতে ভালো লাগে? সকলের বাড়ি টিভি আছে, শুধু টিভি নিয়ে আমার বাড়ি। তাদের লোকের বলে, মেয়েজি তুমি কি একটা টিভি কিনে আনো না? সঙ্গে সঙ্গে একটা টিভি কিনে আনলো। আমি বলি হ্যাঁ গো, কত দাম? বলে কেন, চল্লিশ হাজার টাকা দাম। এই চল্লিশ হাজার টাকা কেন বল?
ওই টিভির একটা বিশেষ গুণ আছে, ও কারেন্ট চলে গেলে আপনার বন্ধ হয়ে যায়।
এই গুণটা কি? এই দেখ মাথা মোটা, কারেন্ট চলে গেলে ইলেকট্রিক সমস্ত জিনিস সব তো বন্ধ হয়ে যায়।
আমি জানি, আমি দোকানে গিয়ে বলি দাদা একটা ভালো টিভি দেখা দিনি। বলে এই দেখ ওই টিভিটা খুব ভালো। আমি বলি কেন দাদা? বলে ওর একটা বিশেষ গুণ আছে। আমি বলি কি গুণ? বলে ও কারেন্ট চলে গেলে আপনার বন্ধ হয়ে যায়।
দাদা গো, গরিব সংসার, মোটে সংসার চলে না। আরে এই মুখ পোড়া ঘরে বসে বসে গাল একবারটা করে শুধু গিলে যাচ্ছে। তাদের পঞ্চায়েতে ধরে এই বিষ্ণুপুর শ্মশানে ওর কাজ দিলাম একটা, সেটাও গাল বড় করে ভরাত করে গিলে এনেছে। কেন খেলি বল?
আমি খেয়েছি। আচ্ছা দাদা তোমরা বলো দিনি, লোক লোকের বাড়ি গেলে যখন চলে আসে বলে না ও দাদা আবার আসবে, ও কাকা আবার আসবে। একটা দোকানে কিছু কিনতে গেলে যখন চলে আসো দোকানদার বলে না ও দা আবার আসবে। ওই নিয়ে ঘটনা, বুঝতে পেরেছো? যেরকম লোক বলে আমিও সেরকম বলেছি। বিভিন্ন শ্মশানে কাজ করতেছি, খুব হালকা কাজ, হাই হুকুম খাটা কাজ। তার লোকজন মোড়া পুড়োচ্ছে, চলে যাচ্ছে। এরকম একটা মোড়া পুরনো হয়ে গেছে, লোকজন চলে যাচ্ছে। যাওয়ার সময় আমার বলতেছে, বলে এ ভাই আসি। আমি শুধু বলার মধ্যে বলেছি, আইলো দা যাও আবার আসবে।
যা বলেছি আবার আসবে। তিন চারটে মদ তো ধাওয়া দাও ধাওয়া দাও মারতেছে। আইরে ভাই মারতেছি কেন? বলে হ্যাঁ রে হারামি, আমাদের ঘরের লোক বারবার মরবে আর আমরা বারবার শ্মশানে আসবো না।
এই তোর নিয়ে আমি কি করি রে?
দাদা বেলগাছি আয় বেল পাবে না, সোনারপুরে সোনা, আর এখনকার বউদের সব সাপের মতো ফোন।
এই তুই কি বললি? আমাদের সাপের মতন ফোনা?
আমার জীবন তোর হালটি ধরে আছে তারিণী, আমার জীবন তোর হালটি ধরে আছে তারিণী, তাই চুলে মুঠি ধরে নাড়াই, চুলে মুঠি ধরে নাড়াই, ছাড়াতে পারিনি।
পারবিও না। এই দেখ বলি শোন, তুই যে এই লটারি কাটিস, ধর একদিন তোর লটারিতে এক কোটি টাকা পড়লো, সেদিন আমি মারা গেলাম, তুই কি করবি?
বাবা ভগবান এত দয়া করবে, একদিন আমার দুটো লটারি লাগবে।
এই তুই কি বললি? আমি মরে গেলে তোর ভালো হয়? অত সহজ নারী, তোর হাড় মাছ জ্বালিয়ে খেয়ে তবেই তো আমি মরবো। এই দেখ বলি শোন, আজকে আমি বান্ধবীর জন্মদিন, আমি জন্মদিন বাড়িতে যাবো, তুই আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস এনে দিবি।
কি হয়েছে, ডায়মন্ড হারবার তুলে এনে দেবো?
এই ডায়মন্ড হারবার তুলে আমি মানে ডায়মন্ডের নেকলেস এনে দিবি। ডায়মন্ডের নেকলেস মানে হলো হীরার নেকলেস।
নাই, অত দামি জিনিস দিতে পারবো নি।
এই পারবি না মানে?
এই দেখো, অত দামি জিনিস না দিতে পারি, এমন একটা জিনিস দেবো তোমার বান্ধবীর পছন্দ হবে।
এ তা তুই যাবি নি?
নয় যাউনি।
তুই যাইবা কেন? আমাদের সঙ্গে তোর কি আর চলে? আমাদের ব্যাপারটা কত হাই ফাই, আর তোর ব্যাপারটা কত বোরিং। বলি শোন, চলে যাচ্ছি, আর যার সময় একটা কথা বলে যাচ্ছি, বান্ধবীর জন্য যে গিফট আনবি পছন্দ হয়তো ভালো, আর পছন্দ না হলে তোর এই সংসারে আমি আগুন ধরিয়ে দেবো।
দাদা এই হচ্ছে আমার বউ, কতটা ভালো হয় তোমরা নিজের চোখে দেখলে। কখনো তুমি বলে না, খালি তুই তুই করে। তাই বলি নিজের ছেলের মতো যখন ভালোবাসে কোনো অসুবিধা নেই। দাদা কি বলবো, ওর এই দুঃখ যন্ত্রণাগুলো আমি হাসি মুখে স্বীকার করি। কেন জানো? ওকে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম।
এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটা, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো। ক্ষতি কি তোমার বল এই অনুরোধ রাখিলাম, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানালে, আমাকে তেমন করে জানলে। খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? খোঁপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে?
জুবি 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 জো জো জুবি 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 হে। मेरा दिल गाएगा जु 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 मस्ती में झूमेगा जु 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 जु, मेरा दिल गाएगा जु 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 जु, मस्ती में झूमेगा जु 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 हे जु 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 हे। দাদা গো, দেশের কি অবস্থা? শিক্ষিতরা লাইনে দাঁড়িয়েছে আর মূর্খরা চেয়ারে বসেছে। কেন বলবো না, কেন বলবো না, বাবা মামার ভালোবেসে নাম রেখেছি নীলাশা, আর আমাদের পদবী দে, তাহলে কি হলো নীলাশা দে, আর আধার কার্ডে নাম এসেছে নীল সায়া দে। আজ আমার শুভ জন্মদিন, আর এই শুভ জন্মদিনের চিফ গেস্ট হলো আমার প্রিয় বান্ধবী রিয়া। রিয়ার বিয়ের সময় আমাকে ইনভাইট করেছিল, কিন্তু বিশেষ কাজ থাকার জন্য আমি যেতে পারিনি। পরক্ষণে শুনেছি ওর হাজবেন্ডকে নাকি খুব সুন্দর দেখতে হয়েছে, তাই আমি ওকে ফোন করে বারবার করে রিকোয়েস্ট করেছি ও যখন এখানে আসবে সঙ্গে করে যেন ওর হাজবেন্ডকে নিয়ে আসে।
হাই নীলাশা।
হাই রিয়া।
এই কেমন আছিস?
ও মাই গড, এই রিয়া, তোকে যে ফোন করে বারবার করে অনুরোধ করেছিলাম তুই যখন এখানে আসবি সঙ্গে করে তোর স্বামীকে নিয়ে আসবি, কিন্তু সে কোথায়? ওয়াও,
ए दिल करे चू चे चू चे चे, ए दिल करे चू चे चू चे चे, ए दिल करे चू चे चू चे चे, ए दिल करे चू चे चू चे चे।
এই আমি নীলাশা, কিন্তু আপনি কে?
What is Nilasha? আমি I am D K D.
এই ডিকেডি মানে কি?
ডিকেডি মানে দাঁত কেলানো দাদা।
ও মাই গড, এই রিয়া, তোর হাজবেন্ড যে কথা কথা ইংরাজি বলে আমাকে তো আগে বলিস নি।
হাই ম্যাম, বলবো না কেন, আমি তো চার পাঁচ দিন আমেরিকাতে ছিলাম।
এই আমেরিকা?
শুধুই আমেরিকা না, আবার দুদিন প্যারিসেও ছিলাম।
এই আপনি প্যারিসে কি করতে?
প্যারিসে আমি বিড়ি মারতাম।
Oh my God, ladies and gentleman, বলছিলাম কি যে আমার এই জন্মদিনের শুভ সন্ধ্যাটাকে আরো বেশি রঙিন করতে আমার বান্ধবী রিয়া এবং ওর হাজবেন্ড আপনাদের সামনে সুন্দর একটি গান গেয়ে শোনাবে।
এই নীলেশা, আমি গান গাইবো না।
হাই বেবি, তুমি চিন্তা করো নি, গান আমি গেয়ে দিচ্ছি।
Let start.
Just down, down, just down, just down, down, just down. Sonia दिल से लगा के, सोनिया दिल से लगा के दिल। Oh, just down, down, just down, just down, down, just down, just down, down, just down.
Ria, if you don't mind, অনেক দেরি হয়ে গেল। আকাশ, এই আকাশ, চা নিয়ে আয় তো।
হ্যাঁ বলুন ম্যাডাম।
বলছিলাম কি যে এই চাটা নিয়ে আমার বান্ধবী রিয়া এবং ওর হাজবেন্ডকে দিয়ে দে।
একদম ঠিক বলেছেন, এক্ষুনি দিচ্ছি ম্যাডাম।
এই নীলেশা, আমার একটা কাজের লোক রেখেছিস, তার কোনো সাধারণ আইডিয়া জ্ঞান নেই। এদের মতন চাকরি কিভাবে সাহায্য দিতে হয় আমার ভালো মতন জানা আছে।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে আঁকা, ওই যে সুদূর নিহারিকা, যারা করিয়াছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাতে আলো হাতে চলে আছে আধারের যাতে গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? তুমি কি কেবলই ছবি, তুমি কি কেবলই ছবি, তুমি কি কেবলই ছবি।
এই কুকুরের মতো হ্যাঁ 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 করিনি, হাই ও ছাড়িনি সোজা হবে না।
এইদিকে তুমি ঠিক বলেছো, এদের মতন ইডিয়েটের জন্য আজকে আমাদের শুভ জন্মদিনে পাঠিয়েছে নষ্ট হতে বসেছে।
এই ভাতার ছেড়ে, এই ভাতার ছেড়ে কাটছো সাঁতারে লজ্জা করে না, আর ফুলের মধু ফুরিয়ে গেলে ভ্রমর থাকবে না, আর বারো ভূতে বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, এই পেপসি বেদনা মানে কি?
হ্যাঁ,
ওরে তোর পেপসি বেদনা পরে বোঝাচ্ছি ম্যাডাম, এখন রূপ যৌবন আছে বুঝতে পারছেন না, যেদিন এই গায়ের চামড়া লোল হবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চোর।
কি বলছিস?
এই ভাতার ছেড়ে, ভাতার ছেড়ে কাটছো সাঁতারে লজ্জা করে না, আর ফুলের মধু ফুরিয়ে গেলে ভ্রমর থাকবে না, আরে বারো ভূতে বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা,
আরে বাইরে বুদ্ধি
এই ছোট লোক, কথা শুনেছিলাম কুকুরকে নাই দিলে সে মাথায় চেপে বসে, আজকে তার চাক্ষুষ প্রমাণ পেলাম।
পথের পাগল জ্ঞানজিৎ, তুই সাহস তো কম নয়।
আর বাজিয়ে নিয়ে গড়ের মাঠে ফেলবে যে তোমায়।
এই তার মানে?
আমি ঠিক কথা বলেছি ম্যাডাম, ও তো নতুন ঢোল পেয়েছে, ও এমন বাজানো বাজাবে ঢোল তো পুরো ভাসিয়ে যাবে।
মা বুঝে তুই বলবি কথা লাগাবো মুখ।
আর পরের মাচার ধান খাচ্ছ তুমি শালা ইঁদুর।
রিয়া আমাকে ইঁদুর বলছে।
এই কি কি?
ও তোমার নেংটি ইঁদুর বলা ভুল হয়েছে, তুমি তো ধেড়ে ইঁদুর।
পথের পাগল জ্ঞানজিৎ, তুই সাহস তো কম নয়।
আর বাজিয়ে নিয়ে গড়ের মাঠে ফেলবে যে তোমায়।
মা বুঝে তুই বলবি কথা লাগাবো মুখ।
আর পরের মাচার ধান খাচ্ছ তুমি শালা ইঁদুর।
মুখে মুখে বড় কথা, মুখে মুখে বড় কথা, কাজের বেলা কিছু না।
বারো ভূতে
নো,
বারো ভূতে খাব্বে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে খাব্বে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে।
এই স্টুপিড, তুই হয়তো ভুলে গেছিস তুই এবারে সামান্য একটা কাজের লোক।
একাচারে ভুলিয়ে দেবো তোর বাপের নাম।
এদের গর্ভে আসবে কি শহীদ ক্ষুদিরাম?
তার মানে কি বলছিস কি?
আমি ঠিক কথা বলেছি ম্যাডাম, আপনাদের মতো মেয়েদের গর্ভে একটা ক্ষুদিরাম, একটা বিনয় বাদল দীনেশ, একটা নেতাজি জন্মগ্রহণ করবে না ম্যাডাম। কারা জন্মগ্রহণ করবে জানেন?
এদেশে দেশদ্রোহী সন্ত্রাস।
প্রেম যে কাঁঠালের আটা তোরাও বুঝিস না।
আর সেকেন্ড হ্যান্ড মাল ধরলে দাদা লাস্টিং করবে না।
এ ভাই সেকেন্ড হ্যান্ড মানে কি?
ওরে সেকেন্ড হ্যান্ড নারী আর সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কোনদিন সঙ্গে নিয়ে চলেছি, যেখান সেখানে মুখ থুবড়ে পড়বে।
হুম,
একাচারে ভুলিয়ে দেবো তোর বাপের নাম।
এদের গর্ভে আসবে কি শহীদ ক্ষুদিরাম?
প্রেম যে কাঁঠালের আটা তোরাও বুঝিস না।
আর সেকেন্ড হ্যান্ড মাল ধরলে দাদা লাস্টিং করবে না।
মূর্খ লোকের স্বভাব খারাপ, মূর্খ লোকের স্বভাব খারাপ, সুশান্ত দার ঘটনা।
বারো ভূতে
নো,
বারো ভূতে খাব্বে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে খাব্বে লুটে পেপসি বেদানা, আরে বারো ভূতে।
এ ভাই এ ভাই অনেকক্ষণই বলেছিস, বেশি বাড়াবাড়ি করলে না একদম পটাশ করে দে।
এই পটাশ করে দিবি পরে একটা কথা বলবো।
হ্যাঁ বল।
আমি বলি তুই এতক্ষণ যার সঙ্গে যাস চ্যাঁ চ্যাঁ করতে তোর কে?
ওটা আর বউ,
হ্যাঁ তোর বউ?
ওটা আর বউ তুই। হ্যাঁ।
তা কবে বে করেছি?
কেন আজকে সকাল নটার সময়?
আজকে সকাল নটার সময়।
হ্যাঁ, ওটা কে তোর মাসি হয়?
তা ওটা আমার কে হয় জানিস? মাসি।
তাহলে বোন হয়, তাহলে পিসি হয়।
এই বোন, ওটা আমার বউ। ওই দে, ওটা আমার বউ রে।
সত্যি বলছি?
হ্যাঁ হ্যাঁ করে হাসতেছে।
এই ওটা তোর বউ?
আরে আমার বউ।
এই তাহলে আর বউ নয়, আর বউ নয়।
ও তাহলে বউ তোর বউ না? তা তুই এখানে কি করতে এসেছিস?
আমি আমি এখানে ভাড়াই এইছি।
কি সত্যি ভাড়াই আইছি।
ভাড়ায়
তা তোর রেট পত্র কত নানু?
এমন কিছু বেশি না, ঘন্টায় হাজার টাকা।
ঘন্টায় হাজার? আর দু ঘন্টার জন্য নিলে?
দু ঘন্টা কাজ দিলে নশো নিরানব্বই টাকা ছাড় দেবো।
বাবা তুই তো বিশাল ছাড় দিচ্ছি। তা আগে কি করতি ননু?
আগে আগে আর বলিস না, আগে
তোর কি কিড়মি কামড়াচ্ছে? তোর কি কিড়মি কামড়াচ্ছে? চুচু চুচু মানে?
বুঝতে পারিনি, আগে ব্যবসা করতাম চুল, মাপে হলো ভুল, আর শেষে গ্রামের মেয়েরা যুক্তি করে আমার পিঠে নিল এক ঝুল।
না। আচ্ছা, তারপর
তাতে আমি কিছু মনে করি না। তারপর খেলাম টোটো, হাই করে বন্ধ করে দিয়ে কি করে খাবো বল, হাতে ধরলাম কোটো।
তারপর এই ব্যবসায় নেমেছি। পুলিশ পুলিশ ডাকবো দেখবি।
এই কুড়ি টাকার কি সকালবেলা বই নিয়ে আনে, অন্তত পাঁচশো টাকা দিতে পার আমি চলে যাচ্ছি।
কত?
পাঁচশো টাকা অন্তত দিতে পার আমি চলে যাচ্ছি।
পাঁচশো?
হ্যাঁ।
তো দেবো না।
চলতে চলতে মেরে গীত याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
ছি রিয়া ছি, তোর লজ্জা করলো না? নিজের স্বামীর টাকা নেই বলে টাকা দিয়ে ভাড়া করে স্বামী নিয়ে এসেছিস, শুধুমাত্র আমার সঙ্গে ট্রেনটা সমান করবি বলে। তুই হয়তো ভুলে গেছিস ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন এক থাকে না রে। আমাকে দেখ, আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, কিন্তু আমার ভালোবাসার মানুষ আমার স্বামী আমার কাছে থাকে না রে। তোকে একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজ থেকে তোর সঙ্গে আমার কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। Because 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 I hate you, hate you, hate you.
Nilasha,
এই তুই আর কারোর পাইনি, শেষকালে এই লাল চুলে ধরিছি। দাদা আমি আগে জানতাম জেনারেটর ভাড়ায় পাওয়া যায়, প্যান্ডেল ভাড়ায় পাওয়া যায়, আজকে নতুন করে শিখলাম স্বামীও ভাড়ায় পাওয়া যায়। বৌদিমণিরা কিছু মনে করুনি, যদি কখনো তোমাদের স্বামী ভাড়ায় লাগে এই ম্যাডামের ফোন নম্বর নিয়ে নেবে, উনি ঘর পর্যন্ত স্বামী পাঠিয়ে দেবে।
ওগো আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
এই আমি ক্ষমা করার কি, এখানে মা বোনেরা বসে আছে, ওনারা যদি ক্ষমা করে দেয় আমি ক্ষমা করে দেবো, ক্ষমা চা।
দিদিরা, মায়েরা, বোনেরা, আমি যে ভুল করেছি আমরা এরকম ভুল কেউ করবে না, আর আমার মতন স্বামী ভাড়া কেউ আনবেন না।
এই ঠিক তো ছিলি, ফট করে গেঁজ মারলি কেন?
ওনারা আমাকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে।
কি হয়েছে? ক্ষমা করে দিয়েছি?
হ্যাঁ, জিজ্ঞেস করে দেখো।
জিজ্ঞেস করে দেখবে, দেখবি কি ক্ষমা করে দিয়েছেন? ও আই দা দেখেছি হাউলিংটা দেখ, উঠে এলে তো তুলো গরম করে দেবে, উঠে এলে তো তুলো গরম করে দেবে। ওরা ওইভাবে কেন? তুমি যদি ওনাদের পায়ে ধরে ক্ষমা চাও, ওনারা তোমাকে ক্ষমা করবে না, কারণ ওরা হচ্ছে বঙ্গের বধূ, আর বঙ্গের বধূর শ্রেষ্ঠ সম্মান হচ্ছে তাদের লজ্জা। আর সেই লজ্জাটাকে তুমি অল্প দামে বাজারে বিক্রি করে দিয়েছো। তুমি কি একবারও ভেবে দেখেছো তুমি যে কুকর্ম করেছো তার জন্য তুমি কি উপাধি পেয়েছো? তোমাকে দেখে কেউ বলে পতিতা, কেউ বলবে গণিকা, কেউ বলবে বেশ্যা বেশ্যা বেশ্যা।
কি হলো? শুধু না বলে থেমে গেলে কেন? চিৎকার করে বলো, আমি কোনো দোষ করিনি, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো ভুল করিনি। জানি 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 তোমাদের মতো মেয়েদের মুখে এই প্রশ্নের কোনো উত্তর নেই। কারণ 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 নারীর স্মৃতিতে নেই সিঁদুর, হাতে নেই শাখা, পরনে নেই শাড়ি। বলতে পারেন এদের দেখলে কে বলবে ভারতবর্ষের নারী? নারীর জীবন মাতৃত্বে পায় যে সার্থকতা, এরা গরিব দেখলে রেগে যায়, এটা কেমন স্বাধীনতা? সতী বেহুলা সাবিত্রী আর সীতা মায়ের দেশ, প্রণাম তোমায় বঙ্গবধূ, করুণা তোমরা শেষ, করুণা তোমরা শেষ, করুণা তোমরা শেষ।
আকাশ।
আজ দুজনা দুটি পদ দুটি দিকে গেছে বেঁকে, আজ দুজনা দুটি পদ দুটি দিকে গেছে বেঁকে, তোমার আলোয় ভরানো জানি, আমার আধারে গেছে ঢেকে।